আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আমার বাচ্চা কাচ্চারা সব একসাথে হয়েছে আজকে, তো সেই জন্য ওদের পছন্দ অনুযায়ী একটু স্পেশাল রান্না করছি। তো স্পেশাল রান্নার মধ্যে পোলাওটা আমি রান্না করে ফেলেছি, এখন রান্না করছি আমি রোস্ট। ওদের পছন্দ এবং আমারও রান্না করতে খুব ভালো লাগে, ওদের পছন্দ বিদায়ী আমার ভালো লাগে রান্নাটা করতে। তো আমি এখন রোস্টটা রান্না করে নিচ্ছি। তো আপনারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন।
রোস্টের প্রিপারেশন আমি শুরু করে দিয়েছি। চুলাতে বসিয়ে দিলাম কড়াই, কড়াইতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ এটাতে আমি পেঁয়াজ বেরেস্তা করব। পেঁয়াজ বেরেস্তাটা নামিয়ে তারপর এটার মধ্যে আমি মুরগি ভাজবো। মুরগি ভেজে তারপর আমি এটার মধ্যে রোস্টটা বসিয়ে দিব। এই জন্য আমি তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। তো এদিকে হয়ে গিয়েছে আমার পেঁয়াজ বেরেস্তা। আর এদিকে আমি মুরগি ভাজার জন্য লবণ ও আদা রসুন দিয়ে নিচ্ছি। মুরগির মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম লবণ আদা রসুন দিয়ে। তারপরে এই তেলেই আমি ভেজে নিচ্ছি হালকা ব্রাউন কালার করে। আমি কড়া ভাজি না, রোস্টের জন্য মুরগিটা রান্না করলে আমি হালকা ভাজার চেষ্টা করি। বেশি ভাজলে দেখা যায় খেতে ভালো লাগে না, একটু শক্ত শক্ত হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন কড়া আছে, চুলার আঁচ কিন্তু একদম কড়া। ভালো করে মুরগিগুলো ভেজে নিচ্ছি। তো আমার দুইবারে আর কি ভাজা লেগেছে মুরগিটা। তো মুরগিটা ভেজে আমি উঠিয়ে নিলাম। রোস্ট এখন বসাবো, সেই জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি।
রোস্টের জন্য আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ পেঁয়াজের মধ্যেই। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করব। আমি এক এক সময় এক একভাবে রোস্টটা রান্না করি। মাঝে মাঝে দেখা যায় আমি পেঁয়াজটা ব্লেন্ড করে দেই বা বেটে দেই, ওটার গ্রেভিটাও অনেক সুন্দর আসে। তো এইভাবেও আমি কুচিটাও দিয়ে রান্না করি। এই যে পেঁয়াজটা কিন্তু আমার হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। তো আমি একে একে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি রোস্টের। দিয়ে দিচ্ছি আমি রোস্টের মশলাটা। দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি আমি টক দই। আমি এখন দিয়ে দিব অল্প একটু পানি। আমি দিয়ে দিচ্ছি কতটুকু গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে একটু স্পেশাল গুঁড়া মশলাটা আমার হাতে তৈরি করা।
স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি অন্য সময় আলু বোখরা দিয়ে থাকি আমি রোস্টের মধ্যে, তো আজকে আমার হাতের নাগালে নেই, সেই জন্য আর দিচ্ছি না আলু বোখরাটা। তো এই যে মশলাটা কিন্তু আসানো হয়ে গিয়েছে, তো এখন আমি মুরগিগুলো দিয়ে দিব এটার মধ্যে, ভেজে রাখা মুরগিগুলো আর কি।
এখনই দিবা? না।
আমি অনেকক্ষণ মশলার মধ্যে মুরগিটা কষিয়ে নিয়েছি, তো এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো অল্প একটু পানি। আমি মশলাটা অনেক ভালো করে পানি দিয়ে, বেশি করে পানি দিয়ে কষিয়েছি, দেখেছেনই। আর এখন সেজন্য আর এত বেশি পানি দিলাম না, অল্প একটু পানি দিয়েছি। এতটুকু শুকালে আমার রোস্ট রান্না কমপ্লিট। আমি নামিয়ে নিব আমার রোস্টটা। ঢাকবা না? রোস্টটা কিন্তু ঢাকা যাবে না, কারণ গুঁড়া দুধ, দই, তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, মশলা, এই মশলার কারণে নিচে লেগে যাবে, সেই জন্য অনবরত নাড়ার মধ্যে থাকতে হবে। দিয়ে দিচ্ছি আমি 4টা কাঁচামরিচ। রোস্টটা অনবরতই না ঢেকে রান্না করতে হবে সবসময়। মশলা যখন কষাবেন তখনও নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে, তা না হলে মশলা নিচে লেগে যাবে। আর মুরগি দেওয়ার পর অল্প একটু পানি দিলে বা মুরগিটা কষানোর সময়ও নাড়তে হবে, পানি দিয়েও একটু পর পর তলিতে একটু লাড়া দিতে হবে। আর এই যে এরকম শ্রেণি দিয়ে রান্না করতে হবে যাতে নাড়তে সুবিধা হয় আর কি। আমার রোস্টটা কিন্তু অলরেডি কমপ্লিট রান্না। তো এখন আমি অল্প একটু ঘি দিয়ে উপরে নামিয়ে নেব।
এই যে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে? তো এখন আমি এই যে রোস্টের উপরে দেখতে পাচ্ছেন কত তেল, অনেক পরিমাণে তেল। কারণ রোস্ট বেশি তেল দিয়ে রান্না না করলে রোস্টটা রান্নাটা সুন্দর হয় না। তাই আমি যে এখন উপর থেকে ঢেলে দিচ্ছি। এই যে দেখেন, এখন কিন্তু আর তেল নেই। দেখেন মাশাআল্লাহ কতটুকু তেল আমি বের করেছি রোস্টের থেকে। আমার কিন্তু বলতে গেলে তেল লাগেই নি রোস্টে, মুরগি থেকে তেল বের হয়েছে। রান্নার পুরাটুকু তেলে আমি উঠিয়ে নিতে পেরেছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে গ্রামীণ হেঁশেলের পাশে থাকবেন। আর যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।